হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এয়ারগানের barrel নিয়ে এসেছি অনেকদিন পরে। আমাদের কাছে আঠারো ইঞ্চির বেশ কিছু barrel রয়েছে এবং উনিশ ইঞ্চির রয়েছে, রেয়ার সাইড ফ্রন্ট সাইড লাগানো সহ। এটা হচ্ছে guard system, guard system, rear side front side লাগানো যেগুলো সেটা হচ্ছে গার্ড সিস্টেম। আগেই বলি, যাদের গানে গার্ড সিস্টেম ছিল তারা ওটা নিতে পারবেন। আর এই শুধু barrel টা সবাই নিতে পারবেন। ওই নষ্ট barrel টা খুলে এটা লাগালেই হবে। এটা ভিতরের অংশ প্যাচ ট্যাচ যদি দেখানো হয়, দেখানো বড় কষ্টকর, জায়গা স্বল্পতা সব মিলে তারপর যদি দেখাই, সেক্ষেত্রে পুরাতন barrel টা বের করে আপনার এটা লাগিয়ে দিলেই হবে। যদি মোটা হয় সেক্ষেত্রে লেদে নিয়ে একটু চেকন করলেই হবে, যে অংশ লাগাবেন ওই অংশ, অথবা বের করতে না পারলে যে কোনো দোকানে নিলে ওরা বের করে এটা লাগা লাগিয়ে দিবে। এবং যদি চেকন হয় তাহলে এটা হচ্ছে লেদে নিয়ে একটু মোটা করে যে কোনো গানে এটা সেট করা যাবে। সকলকে ধন্যবাদ। আপনাদের যদি প্রয়োজন হয় তারাই শুধু যোগাযোগ করবেন। আর হচ্ছে দাম হচ্ছে চার হাজার টাকা ফিক্সড, আর যেটা রেয়ার সাইড ফ্রন্ট সাইড লাগানো ওটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড, দাম দর করা হয় না। সকলকে অসংখ্য ধন্যবাদ।